আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব অস্টিওপোরোসিস নিয়ে। অস্টিওপোরোসিস, যা বাংলাদেশে হাড় ক্ষয় রোগ নামে পরিচিত, এটি একটি দীর্ঘস্থায়ী অবস্থা যেখানে হাড়ের ঘনত্ব ও দৃঢ়তা ধীরে ধীরে কমে যায়, ফলে হাড় দুর্বল ও ভঙ্গুর হয়ে পড়ে এবং সামান্য আঘাত বা পড়ে যাওয়াতেও সহজে হাড় ভেঙে যেতে পারে। অস্টিওপোরোসিসের কারণসমূহ কী কী? বয়স্ক নারী ও পুরুষ, বিশেষ করে মেনোপজ পরবর্তী নারীরা সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। পর্যাপ্ত ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাবে অস্টিওপোরোসিস হতে পারে। নিয়মিত শারীরিক ব্যায়ামের অভাবে মাসেলগুলো দুর্বল হয়ে যায় এবং একসময় গিয়ে হাড়ের উপরে প্রভাব বিস্তার করে। দীর্ঘদিন কর্টিকোস্টেরয়েড বা অনুরূপ ওষুধ সেবন, পরিবারে অস্টিওপোরোসিসের ইতিহাস থাকা। অস্টিওপোরোসিসের সাধারণ লক্ষণ বা জটিলতাগুলো কী কী? কোমর, কবজি বা মেরুদণ্ডে সহজে হাড় ভেঙে যাওয়া, উচ্চতা ধীরে ধীরে কমে আসা, কুঁজো বা বাঁকা শরীরের গঠন, মেরুদণ্ড ভেঙে যাওয়ার কারণে দীর্ঘস্থায়ী পিঠ ব্যথা। অস্টিওপোরোসিস বিষয়টি কেন অধিক গুরুত্বপূর্ণ? বিশ্বব্যাপী অস্টিওপোরোসিস প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের হাড় ভাঙার কারণ, ফলে অক্ষমতা, কার্যক্ষমতা হ্রাস এবং স্বাধীনভাবে চলাফেরার ক্ষমতা হারিয়ে ফেলা এবং চিকিৎসা ব্যয়ও বৃদ্ধি পায়। বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশে সে বিষয়ে সচেতনতা এখনও পর্যাপ্ত নয়। অস্টিওপোরোসিস প্রতিরোধ করবেন কিভাবে? Number one, physiotherapy. পেশি শক্তিশালীকরণ ব্যায়াম বা স্ট্রেংথেনিং এক্সারসাইজ, ব্যালেন্স বা ভারসাম্যের যে ব্যায়াম এবং পোস্চারাল কারেকশন ট্রেনিংয়ের মাধ্যমে এই রোগ অনেকটা ক্ষতি কমিয়ে আনা সম্ভব। নাম্বার টু, লাইফস্টাইলের পরিবর্তন বা জীবনধারার পরিবর্তন। নিয়মিত শারীরিক ব্যায়াম করা, নিয়মিত হাঁটা এবং খুব বেশি ওজন না নেওয়া। নাম্বার থ্রি, পুষ্টি। পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ খাদ্য গ্রহণ করা। নাম্বার ফোর, সচেতনতা। হাড় রক্ষায় নিরাপদ চলাফেরা এবং প্রাথমিক পর্যায়ে স্ক্রিনিং পরীক্ষা করা। অস্টিওপোরোসিস একটি প্রতিরোধযোগ্য রোগ। প্রাথমিক পর্যায়ে সচেতনতা, সুষম খাদ্যাভ্যাস ও নিয়মিত শরীরচর্চা গ্রহণ করলে হাড়ের দৃঢ়তা বজায় রাখা এবং জীবনমান উন্নত করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।